সকলকে স্বাগত স্বনির্ভর দলের প্রশিক্ষণ চ্যানেলে। আগের ভিডিওতে আমরা আলোচনা করেছিলাম ঠিক এই বিষয়টা নিয়ে, সংঘ সমবায় সাংগঠনিক কাঠামো নিয়ে। আজকে আলোচনা করব সংঘ সমবায়ের যে সাংগঠনিক কাঠামোটা রয়েছে, এই কাঠামোর সাথে সাথে আমরা কি কি উপাদান থাকলে আমরা সংঘ সমবায়কে আরও সফলতা আনতে পারবো বা সংঘ সমবায়ের সাফল্য আসবে। তো চলুন আমরা একটু দেখে নিই। প্রত্যেককে বলছি ভিডিওটা স্কিপ না করে সম্পূর্ণটা দেখবেন। আশা করি যারা এই সংগঠনের মধ্যে আছেন, আশা করছি এখন আমরা সকল মহিলা এই সংগঠনের মধ্যে আছি, বিশেষ করে যারা সংঘ সমবায় পরিচালনা করছেন বা যারা অপারেশন রয়েছেন, কর্মী রয়েছেন, প্রত্যেকের কাজে লাগবে। তো প্রথম এই সংঘ সমবায় মানে আমাদের সংগঠনটা চালানোর জন্য বলছে ৮টি উপাদানের প্রয়োজন। তো এই ৮টি উপাদান কি কি একটু দেখে নিই আমরা। প্রথম হচ্ছে লক্ষ্য স্থির করব এবং সেটা আমরা সবাই জানব। সবাই মানে আমরা সবাই, সকল দলের সকল সদস্যের লক্ষ্য স্থির হবে এবং প্রত্যেকেই আমরা সেই লক্ষ্যগুলো নিয়ে কাজ করব আর জানব। তারপর লক্ষ্যে কীভাবে পৌঁছাবো সেটাও জানবো, কার কী ভূমিকা আছে তাতে সেটা জানবো, প্রয়োজনীয় জ্ঞান ও দক্ষতা আছে কি না সেটা জানবো, উৎসাহ ভাতা দেওয়ার জন্য ব্যবস্থা করব, মূলধন থাকবে সেটাও দেখব, কর্ম পরিকল্পনা করব, কাজ শুরু করব। তাহলেই আমাদের কি আসবে, এই সংগঠনের মধ্যে সাফল্য আসবে, কেউ আটকাতে পারবে না। তো প্রথম বলছে, দেখুন এখানে ৭টা উপাদান আছে, লক্ষ্যে কীভাবে পৌঁছাবো, কার কী ভূমিকা, প্রয়োজনীয় জ্ঞান ও দক্ষতা, উৎসাহ ভাতা, মূলধন, কর্মপরিকল্পনা, কাজ শুরু, সবগুলোই আছে। কিন্তু সর্বপ্রথম দেখুন যেটা আমরা নেই, যেটা দেখাচ্ছে সেটা হচ্ছে লক্ষ্য স্থির এবং সবার জানা। মানে আমি সব করছি, লক্ষ্যে যাব, কার কী ভূমিকা সব জানি, কিন্তু লক্ষ্যটাই স্থির করিনি, তাহলে কি হবে, আমাদের চারদিকে ঘুরে বেড়াবো। তো সেটাই বলছে, যদি এই উপাদানটা না থাকে তাহলে আমাদের কি হবে, আমাদের বিভ্রান্তি আসবে, আমরা কোনোদিনই কাজ শুরু করতে পারবো না। কাজ শুরু করলেও এদিক ওদিক আমরা বিভ্রান্তি হয়ে ঘুরে বেড়াবো যদি লক্ষ্য আমাদের স্থির না থাকে। তারপরে দেখুন লক্ষ্য স্থির আছে মানে আমরা সবাই জানি, কিন্তু লক্ষ্যে কীভাবে পৌঁছাবো সেটা আমরা জানি না। ধরুন একটা এক্সাম্পল দিলাম, আজকে আমি হয়তো কোথাও যাব সেটা ঠিক করেছি, কিন্তু কিভাবে ওই জায়গাটায় যেতে হবে সেটা যদি আমি না জানি তাহলে কি হবে, সেখানে আমাদের যেটা হবে উৎসাহের কোনো ফল নেই। এই যে আমি এত যাব যাব করে সকাল থেকে তৈরি হয়েছি, আমি ওখানে যাব বলে ভেবেছি, ওখানে গিয়ে কী কী করব ভেবেছি, সব ভাবাটাই আমাদের বৃথা হয়ে যাবে, ওর কোনো ফল আমরা পাবো না, উৎসাহের কোনো ফল নেই যদি আমার এই উপাদানটা না থাকে। লক্ষ্যে কীভাবে পৌঁছাবো সেটা যদি আমি না জানি তাহলে এই যে আমার এত উৎসাহ হওয়ার এর কোনো ফল নেই।
3 নাম্বার কি? লক্ষ্য স্থির ও সবার জানা, এটা আছে, লক্ষ্যে কীভাবে পৌঁছাবো এটাও জানি, কিন্তু এই লক্ষ্যে পৌঁছানোর জন্য কার কী ভূমিকা সেটা যদি আমি না জানি তাহলে কি হবে? ধরুন আমাকে আজকে আপনি একটা কাজ দিয়েছেন, কিন্তু সেই কাজটা করার আগে আমি জানি না ওই কাজটা করার জন্য আমি কতটা করব, আমার সাথে যে আছে সে কতটা করবে, এই কাজটার জন্য আমাকে ঠিক কোন কাজটা করতে হবে, মানে কার কী ভূমিকা যেটা, মানে আমার এখানে করণীয় কী, এটা যদি আমি না জানবো তাহলে এখানে কি হবে? কাজে আমার বাধা আসবে, আমি কখনোই সেই কাজটা ভালোভাবে করতে পারবো না। তো এই উপাদানগুলোর সাথে আমার ভূমিকাটা খুব জানা প্রয়োজন। যেমন যেভাবে দেখুন আমার সংসারের, আমরা সবাই সংসারের মধ্যে আছি, তো সংসারে যেরকম আমাদের থাকে দেখবেন একটা জয়েন্ট ফ্যামিলিতে প্রত্যেকে দেখবেন কাজের একটা ভাগ থাকে, তুমি এটা করবে, তোমার কাজের জন্য এটা ভাগ কেন করা থাকে? কারণ এটা করা থাকলে আমাদের কাজে বাধা কম আসে। আর যদি এটা না করে রাখি তাহলে আমরা সবাই কী ভাবি, এ ওটা করবে, ওই কাজটা ও করে নেবে, এইভাবে ভেবে ভেবে আমাদের কোনো কাজটাই হয় না। তার জন্য আমাদের প্রত্যেক কাজের জন্য আমাদের ভূমিকাটা জানা খুব প্রয়োজন যে কে কোন কাজটা করবে। তারপরের উপাদান দেখুন, প্রয়োজনীয় জ্ঞান ও দক্ষতা আছে কি নেই। এটা আমাদের প্রত্যেকের প্রত্যেকটা কাজ করার জন্য আমাদের থাকা খুবই খুবই প্রয়োজন। কারণ আমি যে কাজটা করতে যাচ্ছি সেই কাজটার বিষয়ে যদি আমার জ্ঞান, আর শুধু জ্ঞান না, তার সাথে দক্ষতা যদি না থাকে, আমি কখনোই সেই কাজটা ভালোভাবে করতে পারবো না, করা সম্ভবই না। আমি একটা স্কুলের যদি আমি ভাবুন আমি টিচার, তো সেই যে সাবজেক্টের উপর আমি টিচার, সেই সাবজেক্টের উপর যদি আমার অভিজ্ঞতা না থাকে, আমার দক্ষতা না থাকে, তাহলে কি করব আমি? কখনোই সেই কাজে সফল আনতে পারবো না। যে কাজটার জন্য গেছি সেই কাজটা আমি কখনোই করতে পারবো না। তো নেক্সট এটাই বলছে, সব উপাদান আছে কিন্তু প্রয়োজনীয় জ্ঞান ও দক্ষতা যদি না থাকে তাহলে কি আসবে না, উদ্বেগ হবে, আমাদের চিন্তা হবে। আমাকে যদি দিয়েছেন আজকে 100টা লোকের রান্না করতে, তো আমি জানি না রান্না কীভাবে করতে হয়, কীভাবে ওই মানুষগুলোকে আমি খাওয়াবো, তাহলে কী হবে? আমার ভয় হবে, চিন্তা হবে, ইস আমাকে এরকম একটা দায়িত্ব দিয়েছে অথচ ওইটা নিয়ে আমার কোনো জ্ঞান দক্ষতা নেই। তো সেটাই বলছে, যে কাজই আমি করতে যাব আপনাকে কাজ করার আগে অবশ্যই সেই কাজের জন্য আপনার দক্ষতা বাড়িয়ে নেওয়া প্রয়োজন। আপনাদের সংগঠনের ক্ষেত্রেও তাই, যদি আমি সিএসপির কাজ করি বা এসসির কাজ করি বা আমি সংঘনেত্রী বা অন্য কোনো আমি ক্যাডার আছি, সেক্ষেত্রে সেই কাজ করার আগে আমাকে অবশ্যই নিজের জ্ঞান এবং দক্ষতা বাড়িয়ে নিতে হবে। তো সবার ক্ষেত্রে, যে কোনো নেত্রীর ক্ষেত্রেও এটা, আপনি যাকেই যে কাজটা দেবেন নেত্রীদের, অবশ্যই সেই কাজে তার জ্ঞান দক্ষতা আছে কি না দেখবেন। যদি না থাকে তাহলে প্রশিক্ষণের মাধ্যমে তাদের দক্ষতা বাড়িয়ে সেই কাজে নামাবেন। না হলে কী হবে, উদ্বেগ হবে ওনার, উনি কখনোই সেই কাজটা মন থেকে করতে পারবেন না, ভয় পাবেন।
তারপরে কি আছে? উৎসাহ ভাতা। এটা আমরা কোনো সংগঠনেই করি না, কেন করি না আমি জানি না, কিন্তু সকলকে এটা সাজেস্ট করব করার জন্য। বেশি না, উৎসাহ ভাতা মানে আমি কাউকে কোনো কাজ করিয়ে নিচ্ছি, কিন্তু তার পরিবর্তে যদি তাকে আমি কিছু না দিই, কোনো দিন সে কাজ করার জন্য উৎসাহ পাবে না। একইভাবেই আমি সমান ধরুন তিনজনকে কাজের ভাগ দিয়েছি, তিনজনের মধ্যে ধরুন একজন সুন্দরভাবে তার সময় মতো কাজটা গুছিয়ে তুলে নিচ্ছে, হয়তো সময়ের আগে করে নিয়ে এসছে, সেক্ষেত্রে তাকে যদি আমি কিছু একটা উৎসাহ ভাতা দিই তাহলে পরবর্তীকালে তার কাজ করার আগ্রহটা বাড়বে। একইভাবে তার যেমন কাজ করার আগ্রহটা বাড়বে, সেরকম ওকে দেখে আদার্স যারা কাজ করার জন্য পিছিয়ে ছিল তাদেরও কাজ করার একটা উত্তেজনা বাড়বে যে না, আজকে ও পেয়েছে, ভবিষ্যতে আমি ওইটা পাওয়ার চেষ্টা করব। তো প্রত্যেকটা কাজের জন্য বড় হোক ছোট হোক যেমনই হোক উৎসাহ ভাতা আপনারা দেওয়ার চেষ্টা করবেন আপনাদের সামর্থ্য অনুযায়ী আর কাজ বিশেষে। তো যদি এই জিনিসটা না থাকে কি হবে একটু দেখে নিই। এই জিনিসটা না থাকলে আমাদের কাজ খুব কম হবে, কাজ বেশি হবে না। তো যদি আমরা উৎসাহ ভাতাটা দিই তাহলে সেক্ষেত্রে আপনি যেমনটা কাজ চেয়েছিলেন দেখবেন তার থেকে বেশি কাজ এসছে, তবু কম হবে না। তো এটা একটা সফল সংগঠনের জন্য খুব গুরুত্বপূর্ণ উপাদান উৎসাহ ভাতা। তারপরে দেখুন কি আছে, মূলধন। সব আছে, আমি সবটা ভেবে রেখেছি, লক্ষ্য স্থির করেছি, কিভাবে পৌঁছাবো জানি, প্রত্যেককে ট্রেনিং দিয়ে তাদের জ্ঞান দক্ষতা বাড়িয়েছি, কার কি ভূমিকাও জানি, উৎসাহ ভাতা দেবো এটাও ঠিক করেছি, কিন্তু সবার আগে যেটা আমার দরকার সেটা হচ্ছে মূলধন, ওটা আমার নেই। তো সেক্ষেত্রে কি হবে? সেক্ষেত্রে যেটা হবে সেটা হচ্ছে হতাশা। আমরা সবাই জানি আমাদের কাছে যদি টাকা পয়সা না থাকে আমরা কি হয়, আমাদের হতাশায় পড়ে যাই। তো যে কোনো বড় কাজ করতে গেলে আমাদের বা ছোট কাজ যেমনই কাজ হোক, মূলধনটা আমাদের খুব গুরুত্বপূর্ণ একটা উপাদান। তো মূলধন আমাদের থাকতে হবে। তো ওটা আমাদেরকে নিয়েই আমাদের যে কোনো কাজে নামা খুব দরকার। তারপর আছে কর্ম পরিকল্পনা। সবটা আছে, কিন্তু আমরা কিভাবে কাজ করব, কাকে কোন কাজটা দেব, কার ভূমিকা কোনটাতে আমরা দেব বা কার কী ভূমিকা এগুলো তাকে সেইভাবে কাজে লাগাবো, এই সবটা করার জন্য আমাকে কি করতে হবে? প্ল্যান করতে হবে, কর্ম পরিকল্পনা করতে হবে। আমি লক্ষ্যে কীভাবে পৌঁছাবো আমি জেনে গেছি। ধরুন আমি একটা বিয়েবাড়ি যাব, তো বিয়েবাড়ি যদি যাই, এটা আমরা সবাই জানি যে বিয়েবাড়ি যাওয়ার আগে আমরা ঠিক করি কবে যাব, কীভাবে যাব, ওই বিয়েবাড়িতে আমরা কী কী নিয়ে যাব। তো এরকম আমাদের প্ল্যান হয়েই থাকে। যদি সেই প্ল্যান মতো আমরা কাজ করি, দেখবেন আমাদের যাওয়ার সময় খুব একটা তাড়াহুড়ো হয় না, বা ওখানে গিয়েও আমরা দেখি না যে না এই জিনিসটা ভুলে গেছি, এটা এরকম হয়ে গেছে, এটা হয় না। কিন্তু হঠাৎ করে যদি আমাদের কোথাও কোনো জায়গা যাওয়া হয়, দেখবেন আমি ওই জায়গা পৌঁছে কিছু ভুলে গেছি বা হয়তো আমার জন্য কিছু একটা ভুল হয়ে গেছে, বা প্ল্যানটা সেইভাবে হয়নি, তার জন্য আমার কোনো ক্ষতি হয়ে গেছে, এই জিনিসগুলো আমাদের হয়। তো সংগঠন যেহেতু আমাদের এতগুলো পরিবার নিয়ে এখানে যুক্ত আছে, সবার মান উন্নয়নের জন্য আমাদের চিন্তা আছে, তো টাকা পয়সারও আমাদের মিশনের এত এত টাকারও ব্যাপার আছে। তো সেক্ষেত্রে প্রত্যেকে বলবো, ছোটো কাজ হোক বড় কাজ হোক, যে কাজই নামবেন আপনারা পরিচালন কমিটি এবং কর্মীরা যার এবং নেত্রী যারা আছেন আদার্স, প্রত্যেকে বসে আপনারা প্ল্যান করবেন, প্ল্যান করে প্ল্যান মোতাবেক আপনারা কাজ করতে এগিয়ে যাবেন। তো কর্ম পরিকল্পনাটা হচ্ছে একটা খুব গুরুত্বপূর্ণ উপাদান। প্ল্যান ছাড়া আপনারা সারা বছর কি কাজ করবেন, কাজ শুরু করার আগে প্ল্যান করবেন। তো কর্ম পরিকল্পনাটা যদি আমাদের না করা হয় সেক্ষেত্রে কি হয় না, মিথ্যা শুরু, মানে আমরা এই যে কাজ শুরু করেছি সেটার কোনো মানে নেই, মিথ্যা শুরু হয়ে যায়। তো প্ল্যানটা আমাদের করে আমাদের সব কাজ করতে হবে, সে যে কোনো কাজ করা হোক। আপনাদের নিজেদের জীবনেও বলবো, কাজ করতে গেলে আপনারা প্রত্যেকটা কাজে, ছোটো কাজ হোক বড় কাজ হোক, অল্প সময়ের মধ্যে হলেও প্ল্যান করবেন, প্ল্যান ছাড়া কোনো কাজ করবেন না। সবার শেষ যে উপাদান, এতক্ষণ আমরা 7টা উপাদান নিয়ে বললাম, লাস্ট যে উপাদান সেটা হচ্ছে কাজ শুরু। সবটা আমার আছে, কিন্তু আজ করব কাল করব পরে করলেও হবে, এইভাবে আমাদের চলছে। তো সেক্ষেত্রে কি হয়, সেক্ষেত্রে হয় ব্যর্থতা। আপনারা কোনোভাবেই সফলতা আনতে পারবেন না, আপনাদের ব্যর্থতা আসবে। যদি সব উপাদান থেকেও আমি কাজ শুরু না করি তাহলে আমাদের ব্যর্থতা আসবে। তো এটা ছিল আমাদের সফল সংগঠনের জন্য 8টি উপাদান। তো আমরা চেষ্টা করব প্রত্যেকেই যারা সংগঠন নিয়ে আছি, যে কোনো সংগঠন, বিশেষ করে সংঘ সমবায় আমরা যারা পরিচালনা করছি, যারা কাজ করছি সংঘ সমবায়ে, যারা নেতৃত্ব দিচ্ছি, তো এই 8টি উপাদানকে সাথে নিয়ে আমরা সংঘ সমবায় পরিচালনা করার চেষ্টা করবেন। তো আজকের বিষয় এটুকুই ছিল, পরের বিষয় আবার পরে নিয়ে আসবো। আপনারা প্রত্যেকেই ভিডিওটা স্কিপ না করে পুরোটা দেখবেন। সকলকে ভিডিওটা দেখার জন্য অনেক অনেক ধন্যবাদ। আর আরও নতুন নতুন ভিডিও পাওয়ার জন্য চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করবেন। Thank you.